দেখে তো ঘোড়াই মনে হচ্ছে।
কিন্তু এটা গলা কাটা ঘোড়া তো।
নরেশ দা, আমাদের আগে আগে ওই ঝোপটার মধ্যে দিয়ে। নরেশ দা, এই ঝড় বাদলার দিনে আমাদের এই রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছ কেন? গ্রামের পথ দিয়ে যেতে অসুবিধা কোথায় ছিল?
আরে পাগলা, বুঝলি না, এই জঙ্গলের পথ দিয়ে না গেলে সবাই তো আমাদের দেখে ফেলবে যে আমরা কোথায় যাচ্ছি।
কিন্তু নরেশদা, আমরা যাচ্ছি কোথায় সেটাও তো ঠিক করে বলছো না। আর সঙ্গে এই ঘোড়াটাকেও বা কেন নিলে?
বলবো বলবো সব বলবো, কিন্তু এখন নয়। এখন বললে তোরা খুব ভয় পেয়ে যাবি। কি হলো রবিন, তুই দাঁড়িয়ে পড়লি যে?
দাঁড়াও নরেশ দা, ওই ঝোপের পেছনে কিছু একটা নড়ে উঠলো না? তুমি কি দেখলে?
হ্যাঁ রবীন্দা, আমি দেখেছি, কি যেন একটা জন্তুর লেজ গুটিয়ে আমাদের দেখে পালাচ্ছে।
সে কি আমাদের দেখে পালাচ্ছে, নাকি তার খানদানকে আমাদের ভক্ষণ করার জন্য ডাকতে যাচ্ছে?
নরেশদা, এই জায়গাটা কিন্তু আমার সুবিধের মনে হচ্ছে না। যত শিগগির পারো এখান থেকে পালিয়ে চলো, আশেপাশে অজানা বিপদ ঘোরাফেরা করছে।
আরে দূর, অত ভয় পাচ্ছিস কেন তুই? তুই যে এত ভয় পাস তা যদি আমি আগে জানতাম তাহলে তোকে আমার সঙ্গে আনতামই না। ভয় পাস না, শুধু ভাবতে থাক আমরা কোটিপতি হয়ে গেছি।
কোটিপতি? সেটা কিভাবে?
মধু তো ঠিকই বলছে নরেশদা, দুবেলা দুমুঠো ঠিক করে খেতেই পাই না, সে আবার কোটিপতি ভাববে কেমন করে?
তাই এভাবে এখানে এভাবে দাঁড়িয়ে থাকলে সেটা বুঝবি কি করে? এখন চল এখান থেকে তাড়াতাড়ি।
নরেশদা, আশেপাশে কোথাও বাঘ ডেকে উঠলো মনে হচ্ছে।
বেশি কথা বলিস না, ওসব বাঘটাগের দিকে খেয়াল করার এখন সময় নেই।
নরেশদা, আমাদের আগে আগে ওই ঝোপটার মধ্যে দিয়ে লেজ নাড়িয়ে নাড়িয়ে কে যাচ্ছে?
কই বলতো?
রবীন্দা, আমি কিন্তু ওর পিঠটা একটু দেখতে পেয়েছি। এ নির্ঘাত বাঘ, আর এখানে এক মুহূর্তও নয়। আমি এর থেকে আগে কোনো মতেই যাব না। তোদের মরার ইচ্ছা থাকলে তোরা যা।
একদম ঠিক কথা বলেছিস মধু, এখান থেকে আর এক পাও আমি আগে যাব না। নরেশদার মরার ইচ্ছা থাকলে নরেশদাই যাক।
তবে শোন, এবার আর তোদের কথাটা না বলে পারছি না।
কি এমন কথা যেটা শুনলে আমরা ওই বাঘের মুখে জীবন দিতে যাব?
আর এই বিপদ সংকুল জায়গায় কি গুপ্তধন লুকোনো আছে শুনি? নাকি কোনো প্রদীপের জিন আমাদের জন্য সোনার মোহর নিয়ে বসে আছে যাতে আমরা বড়লোক হয়ে যাব?
আর কিছু দূর গেলে পড়বে কেদোখালি জঙ্গল। সেই জঙ্গলের মাঝখানে একটা পুরনো মন্দির আছে। সেই মন্দিরের পেছনে লোকানো আছে একটা বাক্স, আর সেই বাক্সে আছে সোনার মোহর।
কিন্তু ওই মোহরগুলো ওখানে গেল কি করে? আর একথা তুমি জানলেও বা কি করে? কে বলেছে তোমাকে এসব ফালতু কথা?
এসব ফালতু গাঁজাখড়ি কথা কে বলেছে তোমাকে? তার নামটা একবার বলো তো আমাকে।
কেউ বলেনি এসব কথা আমাকে।
তাহলে তুমি জানলে কি করে এই রহস্যর কথা?
এই নে তাহলে দেখ, এবার বিশ্বাস হলো তো?
হ্যাঁ তাই তো, এটা তো সত্যিই গুপ্তধনের নকশা। কিন্তু এটা তুমি পেলে কোথায় বলো তো নরেশদা?
কাল আমি গেছিলাম ঝড়খালিতে মাছ ধরতে। সেখানে দু তিনবার জাল ফেলতেই জালের সঙ্গে একটা বাক্সের মধ্যে এটা উঠে এসেছিল। কিন্তু নকশাটা আমি দেখেই বুঝতে পেরেছি যে এটা কোনো গুপ্তধনেরই নকশা। তোরা আমার সব থেকে ভালো বন্ধু, তাই তোদেরই আমার সঙ্গে নিয়ে এসেছি। অন্য কাউকে আনার সাহস পাইনি। তোরাও আমাকে খুব ভালোবাসিস এটা আমি জানি, যার কারণে আমার এক কথায় তোরা আমার সঙ্গে জঙ্গলে পাড়ি দিয়েছিস। আর এই ঘোড়াটা এনেছি কারণ ঘোড়াটার পিঠে ওই সোনার মোহরগুলোর বস্তা বেঁধে নিয়ে যাওয়ার জন্য।
সবই ঠিক আছে নরেশদা, কিন্তু যাত্রাপথে এত বিপদ, আমরা গুপ্তধন পর্যন্ত বেঁচে পৌঁছবো তো?
গুপ্তধন পর্যন্ত বেঁচে না হয় পৌঁছলাম, কিন্তু গুপ্তধন নিয়ে বাড়ি পর্যন্ত বেঁচে পৌঁছবো তো? এই জঙ্গলের মধ্যে যদি কোনো ডাকাতের খপ্পরে পড়ি তাহলে?
এটা কোনো বিপদ নয় রে রবিন, এর থেকেও বড় বিপদ আছে সামনে। গুপ্তধনের নকশাটা ভালো করে দেখেছিস?
নকশাটা তো দেখলাম, তার মধ্যে এক জায়গায় একটা কালো পতাকাও দেখলাম, আর মা কালীর খাড়ার মতো কিছু একটা দেখলাম। নরেশদা, ওই কালো পতাকাটার মানে কি? আর মা কালীর খাড়াটার মানেও বা কি?
তুই একদম ঠিক বুঝেছিস মধু। ওই খাড়াটার মানে তো আমি বুঝতে পারিনি, কিন্তু ওই কালো পতাকাটার মানে হলো ওখানে কোনো ভয়ঙ্কর বিপদ আছে, যে বিপদ পার করলেই আমরা হয়ে যাব এদেশের কোটিপতি।
কিন্তু ওই খাড়াটার মানেটা যে কি সেটা ওখানের পরিস্থিতি দেখেই উদ্ধার করা যাবে।
যত বিপদই আসুক না কেন নরেশদা, আমরা তিনজন যদি একসঙ্গে থাকি কোনো বিপদই আমাদের ধারে কাছে আসতে পারবে না।
তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলো ওখানে। ওটা কি নরেশদা?
দেখে তো ঘোড়াই মনে হচ্ছে।
কিন্তু এটা গলা কাটা ঘোড়া তো, এটাকে দেখে আবার তোমার ঘোড়াটা ভয় না পায়।
মধু, এটা মনে হচ্ছে আমারই ঘোড়া। আমার ঘোড়াটাকে তো আশেপাশে দেখতে পাওয়া যাচ্ছে না, কোথায় গেল ঘোড়াটা?
রবিন কোথায়? রবিনকে তো দেখতে পাওয়া যাচ্ছে না।
আমি ভালোভাবে বুঝতে পেরেছি, ওই খাড়াটার চিহ্নটার অর্থই হলো কোনো একটা বলি চায় সে।
তাই বলে দুটো বলি কি করে নিতে পারে? আচ্ছা নরেশদা, তোমার বাড়ি তো এতদিন কোনো ঘোড়া দেখতে পাইনি, তুমি এই ঘোড়াটা পেয়েছো কোথায় বলো তো?
ঘোড়াটা আমি কাল জঙ্গল থেকে আসার পথে একটা গাছে বাঁধা ছিল। আশেপাশে কোনো লোক না দেখে ঘোড়াটাকে আমি খুলে নিয়েই চলে এসেছিলাম বাড়ি।
আমার আর বুঝতে কিছু বাকি নেই, এই ঘোড়াটাই আমাদের এই জঙ্গলে নিয়ে এসেছে, কিন্তু কেন?
হা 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 হা। কিরে, ওখানে চুপ করে দাঁড়িয়ে থাকবি? গুপ্তধন নিবি না? হা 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 হা।
কে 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 ওখানে? তোমার কি ক্ষতি করেছি আমরা? আর আমার বন্ধুকে কোথায় রেখেছো? তোমার তো কোনো ক্ষতি করিনি আমরা।
ক্ষমতা থাকলে সামনে এসে কথা বল, আমরা তোকে ভয় পাই না।
তোরা ভয় পাস না, তোরা ভয় পাস সেটাও আমি চাই না।
তাহলে তুই কি চাস? আর আমাদের এক বন্ধুকে কেন মেরেছিস?
তোদের বন্ধুকে আমি মারতে চাইনি, কিন্তু আমি প্রতিজ্ঞা করেছিলাম, এখন তো তাকে মরতেই হবে।
তাহলে আমাদের ঘোড়াটাকে মারলি কেন?
ঘোড়াটাকে মারলাম কেন? হা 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 হা।
ও ঘোড়াটা তোদের ঘোড়া নয়, ও ঘোড়াটা হলো আমার ঘোড়া, এই দিলবর ডাকাতের ঘোড়া। হা হা হা।
দিলবর ডাকাত? তার মানে আমরা কি তাহলে ডাকাতের খপ্পরে পড়েছি? কিন্তু শুনেছি ডাকাতরা তো লুকিয়ে কথা বলে না, ওরা সামনে এসে আক্রমণ করে বন্দি করে।
ওসব আমি একশো বছর আগে করেছি।
তা লুকিয়ে আছিস কেন? আমাদের সামনে এসে কথা বল, আমরা তোর কাছে কিছু জানতে চাই।
কি জানতে চাস আমার কাছে?
আমার বন্ধু রবিনকে মারলি কেন তুই?
আমি ছিলাম এই কেদোখালির কুখ্যাত ডাকাত। হা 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 হা। কেদোখালির দিলবর ডাকাত। আমার দলে ছিল দুশো সেনা, আমি ছিলাম তাদের সর্দার। কিন্তু একদিন আমার সেনাদের মধ্যে কেউ একজন চক্রান্ত করে আমার ঘোড়াটার শিরচ্ছেদ করে দেয়, সঙ্গে আমারও ভবলীলা সাঙ্গ করে দেয় আমার এই ধনরত্নের লোভে। আর তোদের কাছে যে এখানে আসার চিত্রটা রয়েছে সেটা আমি বানিয়েছিলাম বিদেশে গিয়ে এই ধনরত্ন বিক্রি করার জন্য।
সবই তো বুঝলাম, এখন তুমি কি চাও দিলবর ডাকাত?
মুক্তি। হা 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 হা। আমি মুক্তি চাই।
তোমার মুক্তি আমরা দেব, কিন্তু আমাদের ভালোভাবে বাড়ি যেতে দাও।
হ্যাঁ, আমরা গয়ায় গিয়ে তোমাদের নামে পিণ্ড দান করব, দয়া করে আমাদের যেতে দাও।
ঠিক আছে, তাহলে তোরা যা, কিন্তু যাওয়ার আগে ওই মন্দিরের পেছন থেকে গুপ্তধনের বাক্সটাও নিয়ে যা।
তোমাকে দেখে মনে হচ্ছে তুমি তো একটা ভালো মানুষ ছিলে, কিন্তু আমার বন্ধুকে মারলে কেন?
ওটা আমার প্রতিজ্ঞা ছিল। আমি প্রতিজ্ঞা করেছিলাম একশো বছরের মধ্যে যে এখানে এসে আমাকে মুক্তি দেবে তাকে আমি ধনরত্নে ভরিয়ে দেব, কিন্তু কেউ আসেনি। তারপর আমি প্রতিজ্ঞা করি এই পঞ্চাশ বছরের মধ্যে যদি কেউ আসে এখানে তাকে আমি মেরে ফেলবো।
কিন্তু ভাগ্যক্রমে তোরা তিনজন এখানে এসে পড়েছিস। আমার প্রতিজ্ঞা মতো তাই আমি একজনকে মেরে ফেলেছি। এতে আমার দোষ কোথায়? প্রতিজ্ঞা পূর্ণ করাটাই যে কোনো আত্মার পরম ধর্ম, সে দুষ্ট আত্মা হোক বা পরমাত্মা।
কিন্তু দিলবর ডাকাত, আমরা যে পথ দিয়ে এখানে এসেছি এ পথ খুব বিপদ সংকুল।
তুই চিন্তা করিস না, তোরা নদীর পথেই যাবি।
এই গুপ্তধনের বাক্স নিয়ে নদীপথে সাঁতার কাটতে কাটতে যাবো নাকি আমরা?
তার ব্যবস্থা আমি করে দিচ্ছি। এই পথ দিয়ে সোজা নদীর ঘাটে পৌঁছে গেলেই দেখতে পাবি আমি একটা লাল রঙের নৌকা রেখে দিয়েছি তোদের জন্যে। এবার নিশ্চিন্তে মোহরের বাক্সটা তুলে নিয়ে বাড়ির দিকে যা।
তুমি কোনো চিন্তা করো না দিলবর ডাকাত, সাত দিনের মধ্যে তুমি এই জঙ্গল থেকে মুক্তি পাবে।
ওই তো একটা কোদাল, চলো ওই কোদালটা দিয়েই মাটি খোঁড়া যাক।
চল তাহলে, আর দেরি করে লাভ নেই।
এই দেখো নরেশদা, বাক্সটা বেরিয়েছে।
বাহ, তাই তো, বাক্সটা একবার খুলে দেখ তো।
দেখো নরেশদা কেমন চকচক করছে। তাহলে এবার আমরা সত্যি সত্যি কোটিপতি হয়ে গেলাম।
শুধু দুঃখ একটাই রে, আজ আমাদের মাঝে রবিনটাই বেঁচে নেই।
রবিনের জন্য আমাদের কিছু করা উচিত। নরেশদা, এই সম্পদ আমরা দুজনে ভোগ করলে রবিনের আত্মা খুব কষ্ট পাবে।
তুই কোনো চিন্তা করিস না মধু, আমি অত বড় স্বার্থপর নয়। এ ধনরত্ন আমরা তিন ভাগে ভাগ করব। রবিনেরটা রবিনের বউকে গিয়ে আমি কালই বুঝিয়ে দিয়ে আসব। বেচারা গরিব মানুষ, বেঁচে থাকাকালীন দুবেলা দুমুঠো খেতেও পারত না তার বউ ছেলে মেয়ে নিয়ে।
চলো এবার বাড়ির দিকে চলো।
অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।